আমি ঠিক আছি শিহাব, আমি কোনো হেজিটেট করছি না। মন খারাপ হয়েছে তাই এত কথা বললাম।
আমার শুধু একটাই কথা, কোম্পানির শেয়ার কিছুতে সুলতানা বা ওর হাজব্যান্ডের কাছে বিক্রি করা যাবে না।
শোনো অপু,
বলো।
তুমি আর আমাদের এখানে এসো না।
কেন?
আপনাকে বলে একটু নিশ্চিত হতে চেয়েছিলাম, এই আর কি।
শোনো, আমার এই বাড়ি, এই বাড়ির দুয়ার সবসময় সবার জন্য খোলা। যে কেউ যখনও আসতে পারে, আবার যখন মন চায় চলেও যেতে পারে।
আমার সুখের সংসারে তুমি সব কিছু এলোমেলো করে দিতে এসেছো, এটা ঠিক না অপু।
আমি সেরকম কিছুই ভাবছি না তিথি।
তুমি ভাবছো কি না সেটা আমার জানা দরকার নেই, শিহাব ভাবছে কি না সেটা আমার কাছে ইম্পর্ট্যান্ট।
শিহাব সাহেব কি ভাববে? আর ওনার তো এখানে ভাবার কিছু আছে বলে আমার মনে হয় না। উনি যদি কিছু ভাবতেন তাহলে নিজের বাসায় উনি নিজে আমাকে ইনভাইট করতেন।
শিহাব ইচ্ছে করে তোমাকে ইনভাইট করেছে। শিহাব আসলে দূর থেকে দেখতে চেয়েছে তোমার আর আমার ভিতরে কোনো সম্পর্ক আছে কিনা।
যদি তুমি না চাও তাহলে আর আসবো না, কিন্তু আসতে খুব ইচ্ছে করে।
এখন এইসব কথা বলে কোনো লাভ নেই অপু। তোমারও ঘরে বউ আছে, আমারও ঘরে স্বামী আছে, তো এইসব ভালো লাগার ভালোবাসার কথা বলে কোনো লাভ নেই।
আমার তো এখানে কোনো দোষ ছিল না তিথি, তুমি তো আমাকে অস্বীকার করে চলে এসেছো। তুমি জাস্ট তোমার নিজের সুখের জন্য, নিজের শান্তির জন্য তুমি আমাকে রিজেক্ট করে দিয়ে শিহাব সাহেবকে বিয়ে করতে চেয়েছো।
না অপু, আমি আমার শান্তির জন্য কিছুই করিনি। বাবার টাকার দরকার ছিল তাই আমি এসব করেছি। আর এসব তো তুমি খুব ভালো করেই জানো যে আমি ইচ্ছে করে এটা করিনি। তোমার প্রতি আমার রেসপেক্ট আছে, আমি চাই না তোমার প্রতি রেসপেক্টটুকু নষ্ট হয়ে যাক। তুমি আর কখনো এখানে এসো না।
ওকে, না আসার চেষ্টা করব, কিন্তু কথা দিতে পারছি না।
তোমাকে যেটা বলেছি তুমি সেটাই করবে। তুমি আর এই বাড়িতে কখনোই আসবে না।
ওকে ফাইন, আমি তাহলে আজকে চলে যাচ্ছি। শিহাব সাহেবকে বলো আজকের মতো আমি চলে গেলাম।
ত্রপা, তুমি কি বুঝতে পারছো যে অবস্থাটা কতটা খারাপের দিকে যাচ্ছে?
স্যার,
কাকলি এসে তোমার টিফিন ক্যারি ভেঙে ফেললো, তুমি বলছো তোমাকে চড় মেরেছে। আমি এটা বিশ্বাস করতে পারছি না, মানতেও পারছি না। কি হচ্ছেটা কি? আমার মনে হচ্ছে যে সব কিছুর জন্য আমি নিজের রেসপন্সিবল। আর আমার উপরে রাগ করে কাকলি আমার কলিগ রোমেলকে বিয়ে করতে যাচ্ছে।
কাকলি রোমেল স্যারকে বিয়ে করছে?
হ্যাঁ
রোমেল স্যার কি কাকলিকে বিয়ে করবে?
হ্যাঁ, রোমেলও ওকে বিয়ে করবে।
সেটাই যদি হবে স্যার, তাহলে আপনি ওকে কেন কাউন্ট করছেন?
কাউন্ট করছে এই কারণে যে আমি কাকলিকে ভালোবাসতাম, ওকে চাইতাম।
কাকলিও আমাকে ভালোবাসতো, আমাকে চাইতো, তাই আমার উপর রাগ করে অভিমান করে ও এই ডিসিশন নিয়েছে।
আপনি তাকে ভালোবাসতেন, তাহলে সরে এলেন কেন স্যার?
কারণ আমার সাংসারিক ভাবনা যে কাকলি ছিল, ও আসলে সেই কাকলি না। কাকলি প্রেমিকা হতে পারে, কিন্তু স্ত্রী না। সিচুয়েশন অনেক চেঞ্জ হয়ে গেছে, কাকলি অনেক পরিবর্তিত হয়ে পড়েছে। আমি চাইলেও এখন আর সিচুয়েশনটাকে আমাদের মতো করে আমি আনতে পারবো না, যার কারণে আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য রুমেলকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই আমার মনে হচ্ছে যে তুমি এখানে আসা বন্ধ না করলে এটা আরও বাড়বে। তাই তোমাকে অনুরোধ করছি যে তুমি আর এখানে এসো না, প্লিজ।
স্যার, ও আমাকে চড় মেরেছে, আমি জানি এটার প্রাপ্য আমি। তারপর ও আমাকে যা বলুক আমি সব কিছু মেনে নেব স্যার, আমার কিচ্ছু হবে না। আমি জানি আমি অনেক বড় একটা ভুল করেছি, যে ভুলের শাস্তি ও আমাকে দিয়েছে। কিন্তু স্যার, আপনি যদি এভাবে আমাকে আসতে বারণ করেন তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না স্যার। আমি আপনার জন্য কিছু করতে চাই, আমি যতটুকু পারি অতটুকুই করতে চাই স্যার। তাহলে আমি নিজের আত্মগ্লানি থেকে বাঁচতে পারবো। প্লিজ স্যার, আমাকে বারণ করবেন না।
না ত্রপা, কাকলির কারণে যে আমি তোমাকে আসতে নিষেধ করছি তা না। তোমাকে নিয়ে যে আমার ডিপার্টমেন্টে সমস্যা তৈরি হয়েছিল, আমি চাই না যে সে সমস্যার পুনরাবৃত্তি হোক। আর এরপরও যদি ডিপার্টমেন্ট জানে যে তুমি আমার এখানে আসা যাওয়া করছো, তাহলে সেটা তো আমার জন্য অনেক অপমানজনক হবে। তাছাড়া তোমার নিজেরও তো সংসার আছে, আমি চাই না যে আমার কারণে তোমার নিজের সংসারে কোনো অশান্তি হোক।
স্যার, স্যার, আমি আর ওর সঙ্গে থাকছি না।
জানতে পারি কেন?
স্যার, যে পুরুষ তার স্ত্রীর বিপদের সময় তার পাশে থাকে না, তাকে অপমান অপদস্থ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, সেই পুরুষের সঙ্গে আর যাই হোক সংসার করা যায় না স্যার। স্যার, আমি ওকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছি।
এটা কি বলছো ত্রপা? না না, কাজটা তুমি একদম ঠিক করোনি। আমার কথা শোনো, তুমি যা করেছো সেটা ফিরিয়ে নাও। দেখো ত্রপা, স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে খুব বাস্তবতা, অথেন্টিক। এটাকে কখনো তুচ্ছ করে তুলো না। সেই সম্পর্কটা গড়া খুব কঠিন, সেটা ভাঙা সহজ। আমি বলি কি, তোমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটাকে দূর করে ফেলো, সহজ করে ফেলো। তুমি তোমার সিদ্ধান্ত পরিবর্তন করে সংসার শুরু করো।
স্যার, যে মানুষটা আমার শেষ আশ্রয়টুকু কেড়ে নিয়েছে, যে তার পরিবারের সাথে মিলিত হয়ে আমাকে অপমান অপদস্থ করার এতটুকু কমতি করেনি, সেই মানুষটার সঙ্গে স্যার আমি আর কিভাবে সংসার করব? কিসের দায় তার প্রতি আমার? এটা কোনো ভালোবাসা না স্যার। একটা কাগজে কলমের সম্পর্কই কি শুধু স্থায়ী হয় স্যার? তার সঙ্গে আমার কোনো ভালোবাসা কোনো কিচ্ছু নেই, যতটুকু আছে সব মিথ্যে, অন্তঃসার শূন্য।
I am sorry Tropa, আমি আসলে সার্বিক বিষয় বিবেচনায় তোমাকে এই কথাটা বলেছি। তোমার ব্যক্তিগত বিষয়ে আমার কথা বলার কোনো কথা না, উচিত না। তুমি এখন যাও ত্রপা।
স্যার, আমার আসলে এখন আর কোথাও যাওয়ার জায়গা নেই, আপনার এখানে আমাকে একটু থাকার জায়গা দেন স্যার।
এটা তুমি কি বলছো? তুমি এখানে কেন থাকবে? আর তুমি কোথায় যাবে সেটা তো আমার দেখার বিষয় না। প্লিজ ত্রপা, তুমি যাও প্লিজ।
স্যার।
ত্রপা, আমি তোমাকে বলেছি প্লিজ তুমি যাও।
বাবা, চাটা কিছু দেবো বাবা?
না, আমি এখনই চলে যাব। আমার কিছু দরকারি কাগজপত্র আছে, সেগুলো নিয়েই চলে যাব।
অনেক তোর চিঠি
কি এটা? কিসের চিঠি? কার চিঠি?
খোল না, দেখ।
খুশি হয়েছো না? এটাই তো চাইছিলে, তাই না? এটাই তো তুমি চাইছিলে যে আমার আর তোপার যাতে ডিভোর্স হয়ে যায়, সেটাই তো হলো, তাই না? কয়দিন আগে হবার কথা ছিল, সেটা কয়দিন পরে হলো।
বাবা, বাবা তুই বৌমাকে ফিরিয়ে নিয়ে না বাবা। বৌমাকে আনার জন্য যা যা করতে বলবি বাবা, আমি সব কিছু করব। তুই বৌমাকে ফেরত নিয়ে আয় বাবা।
না মা, এটা আর সম্ভব না। তোপা যেহেতু ডিভোর্স লেটারটা পাঠিয়ে দিয়েছে, তার মানে ও আর এই বাড়িতে ফিরবে না। আর যে বাড়িতে তোপাই থাকবে না, সেখানে আমি থেকে কি করবো বল?
তুই না থাকলে আমরা কি করে থাকবো বাবা বলতো?
তোমরা কিভাবে থাকবে? তোমরা তো এভাবেই থাকতে চেয়েছো মা, এভাবেই থাকতে চেয়েছো। আমাকে কিংবা তোপাকে তো তোমাদের দরকার নেই, তোমাদের জীবনে আমাদের কোনো প্রয়োজন নেই। তুমি তোমার মেয়ে নিয়ে এভাবেই থাকো, এভাবেই থাকো। টাকা পয়সার কথা চিন্তা করো না, তোমাদের যা যা লাগবে আমি প্রতি মাসে পাঠিয়ে দেব। কিন্তু কিন্তু এ বাড়িতে আমি আর থাকবো না মা। মা, মানুষকে তার কৃতকর্মের জন্য ফল ভোগ করতে হয়, শাস্তি পেতে হয়। আর তোমাকে আমি কোনো শাস্তি দিচ্ছি না, শাস্তি তুমি নিজেই পাচ্ছ। আমাকে যন্ত্রণা দিতে গিয়ে তুমি যা করেছো সেগুলি এখন ফিরে ফিরে তোমার কাছে যন্ত্রণা হয়ে আসছে। তোমার কাছে এগুলো
অনেক।
ধরো না মা, আমাকে ধরো না তুমি। ত্রোপা, ত্রোপা, তুমি এটা কি করলে?
যা করার তাই করেছি। তোমার কাছ থেকে সব কিছু ছেড়ে ছুড়ে আমি চলে এসেছি। ডিভোর্সটা বাকি ছিল, সেটাও আমি তোমাকে পাঠিয়ে দিয়েছি। তুমি আর আমাকে ডিস্টার্ব করো না।
না ত্রোপা না, এ হয় না, সব কিছু এত সহজে শেষ হয়ে যায় না।
অনেক এত সহজে তো শেষ হয়নি, অনেক সময় ধরে হয়েছে, বরং আমি দেরি করেছি। এটা আমার আগেই করা উচিত ছিল।
ত্রোপা, ত্রোপা, আমি রাগ করে বাসা থেকে চলে এসেছি। এখানে আরামবাগে একটা মেসে উঠেছি।
এটা আমাকে কেন বলছো? আমি শুনে কি করব?
জানো, মা বলেছে তোমাকে নিয়ে যেতে। মাও তার ভুল বুঝতে পেরেছে।
তার জন্য তো আমি বাড়ি ফিরে যাব না। আমার মায়ের প্রতিও কোনো রাগ নেই, তোমার বোনের প্রতিও আমার কোনো অভিযোগ নেই। আমার যত রাগ, অভিমান, অভিযোগ সব কিছু তোমার উপরে, তোমার কাছে। যে মানুষটা আমাকে আগলে রাখতে পারতো সেই মানুষটা আমাকে আগলে রাখেনি। যে মানুষটা আমার আশ্রয়স্থল হতে পারতো সেই মানুষটা আমাকে আশ্রয় দেয়নি।
সারাদিন কাজ শেষে যখন যে মানুষটার সঙ্গে প্রাণ খুলে কথা বলে পরের দিনের জন্য আমি নিজেকে তৈরি করতে পারবো, সেই মানুষটা আমি তোমার ভেতরে খুঁজে পাইনি।
ত্রোপা, ত্রোপা, আমি তোমাকে ভালোবাসি। আমি প্রাণপণ চেষ্টা করে গেছি এতদিন।
না, পারোনি। একটা মেয়ে যখন ধীরে ধীরে নারী হয়ে ওঠে, তার মনের ভেতরে একটা স্বপ্নের রাজকুমার বড় হতে থাকে। সেই রাজকুমারের শরীর, চোখ, ঠোঁট, মুখ, শরীরের গন্ধ সব কিছু তার কল্পনার জগতে তৈরি হয়। আর সেই কল্পনার জগৎ যখন তার রিয়েলিটির সঙ্গে ম্যাচ না করে, তখন তার স্বপ্ন সব ভেঙে যায়। আর যখন বুঝতে পেরেছি তুমি আমার সেই রাজকুমার নও, তখন অনেক দেরি হয়ে গেছে। তারপরেও আমি সব কিছু মেনে নিয়েছি যে স্বপ্নের জগৎ আর বাস্তব এক হয় না। তোমার সাথে সংসারই করতে চেয়েছি, কিন্তু পারিনি। তোমার মধ্যে আমি এতটুকু ভালোবাসা পাইনি, যতটুকু যা পেয়েছি সব কিছু ছিল মেকি, অন্তঃসার শূন্য। তুই আমার ভরসা, তুই ছাড়া আমার আর কেউ নেই।
কিন্তু তুই তো জানিস আমি পড়াশোনার পাশাপাশি রাজনীতি করি। তোর স্বপ্নের সাথে আমার স্বপ্নের কোনো মিল নেই।
আমি চাই আমরা সবাই, ফ্যামিলির সবাই একসাথে মিলেমিশে থাকতে। বাবা প্লিজ আপনি আমাকে ভুল বুঝবেন না বাবা।
কিন্তু কি হলো দেখো, তোমার ফুপু, আমার একমাত্র বোন, আমার অতি আদরের বোন।
একবার চিন্তা করে দেখ তো, কোনো ভদ্র ঘরের মেয়েকে কি আরমানের সাথে বিয়ে দিবে? হুম, একদম দেবে না। আর যদি বিয়ে দিতে আসে?
স্যার প্লিজ আমাকে আর একটা বার সুযোগ দিন।
কি করতে চাও তুমি?